এই যে দেখুন, এটা কিন্তু এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। মূলো হলো একটি অপছন্দের সবজি, কারোরই কিন্তু পছন্দ নয়। তো মূলোটাকে এমনভাবেই রান্না করব আজকে, সবাই কিন্তু একটা জায়গায় চারটে খাবে। তো মূলো যে এটা মূলো দিয়ে যে বানানো হয়েছে, এক বিন্দুও বোঝার উপায় থাকবে না। চলুন এই মূলোর সুস্বাদু পকোড়াটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। বড় বড় দেশি মূলো নিয়েছি, তো এগুলো বাগানের টাটকা মূলো, একদম ঘরে লাগানো হয়নি, এই দোকান থেকে কিনে আনা হয়েছে। মূলোগুলো এইভাবে কেটে নিচ্ছে। মূলোগুলো খোসা ছাড়িয়ে নেব এবার। একটু তাজা মূলো নিলে ভালো হয়, এই যে ভেতরে শোল যাতে না হয়। এই প্রত্যেকটা মূলো কিন্তু একদম টাটকা মূলো। মূলোগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই মূলোগুলোকে একটু চৌকো শেপ দিয়ে নেব। অবশিষ্ট যে অংশগুলো কেটে রাখবো এগুলো কিন্তু আমার রান্না হয়ে যাবে। এইভাবে চৌকো শেপ দিয়ে নিয়েছি। এগুলো কিন্তু আর যে এগুলো রান্নায় দিয়ে দেব। এরকম একটা দুটো কাঠি লাগবে। এই যে মূলোগুলো কেটে রেখেছি, মাঝখানে এখানে বসিয়ে দেব। এরকম একটা পাতলা ছুরির সাহায্যে এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। যত পাতলা কাটা হবে এগুলো কিন্তু তত বেশি ভালো হবে। এইভাবে এই দিকটা কেটে নিয়েছি। এবার এই উল্টো পিঠটা এইভাবে উল্টে দিলাম। পুনরায় কিন্তু ওইভাবে নিচে কাঠিটা দিয়েছি, একটু সাইড করে করে কাটবো এটা।
এই যে দেখুন, এইভাবে করে কেটে নিয়েছি। এই যে এইভাবে করে আরেকটাও কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে করে সবগুলো কেটে নেব। এই দিকটা এইভাবে কেটে নিয়েছি, পুনরায় কিন্তু ওইভাবেই একটু কোনাকুনি কাটবো। একটা একটা কেটে গেলেও কোনো অসুবিধা নেই, ও কাটতে গেলে একটা একটা এরকম কেটে বেরিয়ে গেলেও কোনো অসুবিধে নেই। এইভাবে আবারও একটা কেটে নিয়েছি। এই যে দেখুন, এবার একটা বাটিতে জল নিয়েছি, অল্প পরিমাণে জল দিয়েছি আর বেশ কিছুটা লবণ দিয়ে দিলাম। এই লবণ গোলা জলটা কিন্তু এই মূলোর উপরে দিয়ে দেব, দিলে খুব ভালোভাবে মূলোগুলো নরম হয়ে যাবে, লবণটাও ঢুকে যাবে আর নরমও হয়ে যাবে। এইভাবে 5 মিনিট রেখে দেব। দেখুন মূলোগুলো মানে কত সুন্দর, এই যে এত সুন্দর লাগছে। এইভাবে বানিয়ে দেখবেন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এত ভালোবেসে খাবে। এগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, এই যে দেখে বোঝা যাচ্ছে এগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার জলটা ঝরিয়ে নেব। এইখান থেকে একটা একটা করে মূলো নিয়ে নেব আর ছোটো ছোটো কাঠি নিয়েছি। এই যে এই সমান দিকটা যেভাবে কেটেছি এই দিকটা এইভাবে ফোল্ড করে নেব। এই জয়েন্টের মুখটা একটা কাঠি দিয়ে যোগ করে নেব। এই যে এইভাবে করে প্রত্যেকটা তৈরি করে নেব। এই যে দেখুন, দেখতে পুরো ফুলের মতন লাগছে। এটা ভাজার পরে সেট হয়ে যাবে আর কাঠিটা তখন বের করে নেব। এইভাবে করে তৈরি করে নিয়েছি।
এইভাবে মুড়ে নেওয়ার প্রধান কারণ হলো এই যে ফাঁক ফাঁক হয়ে গেছে মশলা, বা আমি যেসব মশলা বা এই যে তোমার বেসনটা, এটা কিন্তু খুব ভালোভাবে ভেতরে খাঁচে খাঁচে ঢুকবে সুন্দর। মূলোগুলো সব এইভাবে তৈরি করে নিয়েছি। তো এগুলো এবার ভাজার পালা। এখানে আতপ চালের গুঁড়ো আর বেসন একসঙ্গে নিয়ে এসেছি আমি। 1 টেবিল স্পুন আতপ চালের গুঁড়ো নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, হাফ টিস্পুন করে নিয়েছি সাদা জিরে আর কালো জিরে, কুচনো ধনে পাতা, আদা রসুন একসঙ্গে বাটা আছে, 4-6 কোয়া মতন রসুন নিয়েছি, 1 ইঞ্চি মতন আদা একসঙ্গে বেটে নিয়েছি। আর নিয়েছি গরম মশলার গুঁড়ো, 1 টিস্পুন নিয়েছি পোস্ত, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এইভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটা মূলোর ফুল নিয়ে নিয়েছি। এটা ওপর থেকে এইভাবে বেসনটা খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, যাতে চারদিকে সমানভাবে লেগে যায়। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবার এইটাকে একটু সাবধানে তুলতে হবে, মানে যাতে কোনোভাবে না কেটে যায়, এইটা একটু খেয়াল রাখতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। এটা কিন্তু এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আবারও একটা ওইভাবে নিয়ে নিচ্ছি, বেসনের মধ্যে এইভাবে কোট করে নিচ্ছি। এই জয়েন্টের কাছে কিন্তু একটু সাবধানে ধরে আবার একটা ওইভাবে কিন্তু দিয়ে দিলাম।
এটাও লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এইভাবে করে সবগুলো ভেজে আপনাদেরকে দেখাচ্ছি যে এগুলো এত অসম্ভব সুন্দর খেতে লাগে, কি বলবো। মূলো খাওয়া হচ্ছে না, এটা কি দিয়ে বানানো হয়েছে সেটা আপনারা বিন্দু মাত্রই বুঝতে পারবেন না। এগুলো যে কত সুন্দর হয় সত্যি না বানালে আপনারা সত্যি বিশ্বাস করতে পারবেন না। আর এক বিন্দুও বোঝার উপায় নেই এটা মূলো দিয়ে বানানো হয়েছে। তো মূলো যেহেতু একটা রসালো সবজি, তো সে কারণে এগুলো কিন্তু খুব একটা মুচমুচে হবে না, ওপরটা হালকা ক্রিস্পি, ভেতরে কিন্তু সফট নরম। এই যে প্রত্যেকটা দেখুন, এগুলো কিন্তু কাঠিগুলো যে গোঁজা আছে এগুলো আমি বের করে নেব। এই যে, আর এগুলো কিন্তু ওপরটা হালকা করে ক্রিস্পি আছে আর ভেতরে কিন্তু খুব সুন্দর নরম। আপনারা যদি গরম ভাতে এরকমভাবে মুলোর পকোড়া বানিয়ে খান তাহলে কিন্তু বোঝার বিন্দুমাত্র উপায় নেই, আর অসম্ভব সুন্দর। যেই যেই মশলা দিয়ে বানিয়েছি আপনারাও ওই ওই মশলা দিয়ে বানাবেন। কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে ভেতরটা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। প্রতিদিনের মতন লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।